আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখরানি এটা একটা ছোট ফ্রিজ। তো এটার ভিতরে আমরা মনে করিলা খাওয়ার কিছু জিনিস রাখি। তো আজকে দেখউক্কা, ওইটা অইলো গিয়া আইস, এটা যে কোনো জিনিস থইলে আইস অই যাব। এখানে কিতা রাখা, তরমুজ, এরপরে পানি, দুধ আছে, এরপরে ঠান্ডা আছে, ঠান্ডা। এটা কিঞ্জা, এটা খুব ভালা ঠান্ডা, খাইতেও ভালা লাগে। এরপরে ওই দেখরানি দুধ আছে, মালটা আছে, ডিম আছে, ঠান্ডা পানির বোতল। আর এটাত মনে করি যে কোনো ফল ফ্রুট কিছু যদি রাখার থাকে, তে রাখা যায় ওটা। মোটামুটি ফ্রিজটা খুব ভালা আছে, ছোট, উন্নত মানের, লাইটও আছে, খুব একটা সুবিধা ভালো আছে, ছোটোখাটো ফ্রিজ। তো ভিউয়ার্স, সবাই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, নিত্য নতুন ভিডিও ডালা অইব ইনশাআল্লাহ।